সুন্নত পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত কাজ এবং কথা যেগুলি অনুসরণযোগ্য, মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, আমাদের দুনিয়া এবং আখিরাতে নাজাত এবং সফলতার জন্য একমাত্র আদর্শ রহমতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীমে যেমনটি আল্লাহ পাক অসংখ্য জায়গায় রাসূলকে অনুসরণ করার কথা বলেছেন, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, এক কথায় সামগ্রিক জীবন কর্মকাণ্ডে আমাদের জন্য আদর্শ নমুনা পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তা সত্ত্বেও বুঝে বা না বুঝে আমরা অনেক সময় আহ সুন্নতকে আমরা ততটা গুরুত্ব দেই না যতটা গুরুত্ব দেওয়া প্রয়োজন। সুন্নত বলে এড়িয়ে চলার অসংখ্য সুযোগ আছে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন শক্তভাবে কোরআনে কারীমে ফাত্তাবিউনি বলে পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করার কথা বলেছেন। সাহাবায়ে কেরামের জীবনে সুন্নতের প্রতিপালনের নমুনা কিরকম ছিল এবং নামাজ সহ আমাদের মুসলিম জীবনে ইবাদত বন্দেগীতে কোন কোন জায়গায় সুন্নতের প্রতি অবহেলা প্রদর্শিত হয়, আমরা সেই জায়গাগুলো চিহ্নিত করে আজকে আলোচনা শুনব। আলোচনার সূত্রপাত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি ডক্টর আব্দুল্লাহ আল মারুফ আপনাকে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আম্মা বা'দ। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের সময় কম। তবু আমি আমাদের সুপ্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটা কথা প্রথমেই পরিষ্কার করে নিতে চাই যে সুন্নাত অর্থ কি? এটি যদিও আবিধানিক অর্থ হলো তরিকা, পন্থা, একটা মান আচার, কিন্তু আমরা যখন সুন্নত বলি তখন এটা হলো এটি পারিভাষিক অর্থে মা ওয়াজাবা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাবিলিল ইবাদাতি লা আলা সাবিলিল আদা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের উদ্দেশ্যে যে কাজটি সবসময় করেছেন সেটি হলো সুন্নাত, আদত হিসাবে নয়। যেমন উটে চড়েছেন, আরব দেশে উট ছিল বলে উটে চড়া ওই সুন্নত না, কিন্তু সুন্নাহর যে মেইন একটা ধারণা সেটি হলো যেটা ফরজকে টাচ করে, সেটা হলো যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে তোমরা যদি আল্লাহ আমাকে ভালোবাসার দাবি করো তাহলে হে নবী আপনি বলে দিন আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ ভালোবাসবেন এবং ক্ষমা করে দিবেন। আল্লাহ নবীকে অনুসরণ করে বলেই আমরা এই যে এক আমরা জোহর নামাজ চার রাকাত ফরজ পড়ি। চার রাকাত ফরজ ছিল না, আল্লাহ দুই রাকাত ফরজ করেছেন, আল্লাহ নবী এর মধ্যে আরো দুই রাকাত এড করেছেন এবং এটি এটার মধ্যে ফরজ শামিল হয়েছে। সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতটা হলো সামগ্রিক আমাদের ইসলামের সবকিছুই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কারণ আল্লাহ তাআলা এক কথা বলেছেন, খুযু মা আতাকুমুর রাসূল ওয়া মা নাহাকুম আন, আল্লাহ রাসূল যা এনেছেন সবকিছু গ্রহণ করো, আর যা নিষেধ করেছেন তা করো না। অর্থাৎ পবিত্র কোরআন সুন্নাহ সবকিছু মিলে যে একটি পরিপূর্ণ জীবন বিধান, জীবন আচরণ পন্থা, সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ব্যাপক অর্থে। আর একটা হলো সুন্নাত যেটি আল্লাহ রাসূল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, তোমরা আমার সুন্নাত গ্রহণ করো এবং আমার পরে যারা রাশিদিন খলিফা আসবে অর্থাৎ সত্যনিষ্ঠ তাদের তাও অনুসরণ করো। কারণ এমন অনেক পেপার আসবে যেগুলিতে তখন দেখা যাবে হাদিসের মধ্যে স্পষ্ট কথা লেখা নাই, কিন্তু সেখানে একটু ইঙ্গিত আছে, তখন খলিফারা যেটা করবেন সেটা আমাদের অনুসরণ করতে হবে। শুধু তাই নয়, মুসলিম শরীফের একটা হাদিস আছে, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, যে সুন্নাহ ভালো সুন্নাত কি প্রচলন করবে সেটা সেটা হইতে হবে কেয়াসের মধ্যে। আমরা জানি ফিকহের যে চারটা জিনিস আছে, এবং চতুর্থ হলো আল কেয়াস। শুধু কিয়াস করলে হবে না, আল মুস্তামবাতু মিনাল আদিল্লাতি সালাসা, আরো তিনটি যে আমাদের দলিল আছে কোরআন, সুন্নাহ এবং ইজমা, তার থেকে উৎকলিত উৎসাহিত হতে হবে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী দ্বারা তিনি উনি পরিচালিত ছিলেন। তিনি ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ নবী যাই বলতেন সবই ছিল ওহী, তিনি যা করতেন সবই ছিল ওহী। তার সমস্ত নিদ্রা, জাগরণ, চলাফেরা সবকিছুই ছিল মানব জাতির জন্য এক উত্তম আদর্শ। এই জন্য আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের সর্বোত্তম সর্বোচ্চ থেকে সুন্দর আদর্শ আমি রেখেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা তো সবকিছুর কারণ আর জানতে পারবো না। কেন তিনি ডান হাতে খেতে বললেন, কেন তিনি পাশে থেকে খেতে বললেন, কেন তিনি সালাম দিতে বললেন, কেন তিনি এই বসার জন্য এইভাবে বসতে বলছেন, কথা বলার সময় উচ্চস্বরে না বলতে বলেছেন, তারপরে তিনজনে কথা বলার সময় একজন উঠে গিয়ে দুজনের কানে কানে, এই যে জিনিসগুলো।
ডক্টর মারুফ, এই এই জায়গাটা আসবো, আপনি কয়েকটা ইভেন্ট কিন্তু টাচ করেছেন ইতিমধ্যে।
জি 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 আচ্ছা ঠিক আছে।
আমরা একটা টেলিফোনে ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।